প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব উদ্দীপনায় উদযাপিত হবে পবিত্র ঈদ উল ফিতর। আমি প্রিয় দেশবাসী, বিশেষ করে ঢাকা মহানগরবাসীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন, বরাবরের মতো এবারও জাতীয় ঈদগাহ গায়ে ঈদের প্রধান জামাত সকাল আটটা তিরিশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। এখানে একত্রে পঁয়ত্রিশ হাজার সম্মানিত মুসল্লিদের মুসল্লিগণ ঈদের জামাত আদায় করবেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মোট পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে। তন্মধ্যে প্রথম জামাত শুরু হবে সকাল সাত ঘটিকায়। আবহাওয়া প্রতিকূল থাকলে জাতীয় ঈদগাহ ময়দানের প্রধান জামাতটি বাইতুল মোকাররম মসজিদে সকাল নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। এছাড়া ঢাকা মহানগরীতে মোট একশো এগারোটি ঈদগাহ এবং এক হাজার পাঁচশো সাতাত্তরটি সাতাত্তরটি মসজিদে মোট এক হাজার সাতশো উনচল্লিশটি ঈদ ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সৌদি আরবের সাথে মিল রেখে আগের দিন রাজধানীতে তিনটি ঈদ জামাত ও শিয়া সম্প্রদায়ের সাতটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। All say hello.
জাতীয় ঈদগাহ, বাইতুল মোকাররম, জাতীয় মসজিদ ও ঢাকার অন্যান্য সকল স্থানে অনুষ্ঠিতব্য ঈদ জামাতের নিরাপত্তা নিশ্চিত করে Dhaka Metropolitan Police সমন্বিত সুদৃঢ় সুবিন্যস্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে।
One two three four five six seven eight nine zero. All say hello.
জাতীয় ঈদগাহ জাতীয় ঈদগাহ ময়দানের ঈদের জামাতে পাঁচ স্তর নিরাপত্তা বলয় তৈরি করা হবে। প্রবেশ গেটসমূহে তল্লাশির জন্য আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর থাকবে। পুরো জাতীয় ঈদগাহ ময়দান সহ আশপাশ এলাকা সিসিটিভির আওতামুক্ত থাকবে। প্রায় একশো সিসিটিভি ইতিমধ্যে স্থাপন করা হয়েছে। কন্ট্রোল রুম থেকে যা সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হবে। ঈদগাহ ময়দানে আসার প্রধান তিনটি রাস্তার প্রবেশ মুখে ব্যারিকেড থাকবে, যেখানে আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশির ব্যবস্থা থাকবে। মৎস্য ভবন, প্রেস ক্লাব ও শিক্ষা ভবন। ঈদ ময়দানের চতুর্পাশে বহির্বেষ্টনীতে তল্লাশি ব্যবস্থা থাকবে। ঈদ জামাতের চারিদিকে পিকেট ব্যবস্থা ও লাইনিং ব্যবস্থা থাকবে। মূল গেটে আর্চওয়ের ভিতর দিয়ে সকল মুসল্লিগণকে প্রবেশের প্রবেশ করতে হবে এবং আমরা ওই পথে প্রবেশের জন্য অনুরোধ করছি। নারীদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা, প্রবেশ গেট এবং পৃথক নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ঈদগাহ ময়দান ও আশপাশের এলাকায় এসবির সুইমিং টিম এবং সিটিটিসি ডগ স্কোয়াড সুইমিং করবে। সোয়াট ও bomb disposal unit stand by থাকবে। সাদা পোশাকে ডিবি ও সিসিটিভি সদস্যবৃন্দ মোতায়েন থাকবে। পুরো এলাকা ঘিরে তারা আলাদা নিরাপত্তা বলয় তৈরি করবে।
ওয়াচ টাওয়ার থাকবে, যার উপর থেকে মনিটরিং করা হবে। নিরাপত্তা প্রদানে নিয়োজিত অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের সমন্বয় থাকবে। গোয়েন্দা সংস্থাসমূহের সাথে সার্বক্ষণিক সমন্বয় থাকবে। ফায়ার ব্রিগেডের ফায়ার টেন্ডার প্রস্তুত থাকবে। এমার্জেন্সি মেডিকেল টিম প্রস্তুত রাখা হবে। অনুরোধ করা হলো, কোনো প্রকার ব্যাগ, ধারালো বস্তু, দাহ্য পদার্থ নিয়ে নিয়ে না আসার জন্য মুসল্লিগণকে অনুরোধ করা যাচ্ছে। জামাত শেষে তাড়াহুড়ো না করে সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সন্দেহজনক কিছু মনে হলে নিকটস্থ পুলিশ সদস্যকে জানানোর জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। প্রয়োজনে ট্রিপল নাইন অথবা message to commissioner zero one three two zero zero one zero one zero one zero এ ফোন করবেন। যে কোনো প্রয়োজনে পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। পবিত্র ঈদ উল ফিতর বয়ে আনুক অনাবিল আনন্দ, এই প্রত্যাশায় সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মিডিয়া ব্রিফিং শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা।